গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর মিষ্টি একটা সকালের সাথে আজকের ব্লগটা শুরু করলাম। আর দেখো আমি এখানে ঝাড় দিচ্ছি, আর এত কুয়াশা হয়েছে, মাথায় ঢাকা দিয়ে আছি, আর ভীষণ শিশির পড়ে চারিদিক ভিজে গেছে, জানো মনে হচ্ছে যেন বৃষ্টি পড়েছে। যাই হোক, তবু ধুলোটা উঠছে না, তাই ঝাড়টা দিতে সুবিধে হচ্ছে। এখানটায় গাড়িগুলো বার করে রাখে বলে তোমাদের দাদাভাই ঝাড়টা সকালে ভালো করে দেয়া হয় না। আমি ওই জন্য বললাম দাঁড়াও, আমি আগে ঝাড়টা দিয়ে তারপর তুমি গাড়িগুলো বার করবে। ও বললো ঠিক আছে তাই। আর এখানে দেখো কুকুরগুলো রাত্রিরে শোয় বলে এই জামা কাপড়গুলো সব দেয়া থাকে, একটা চট পেতে তার উপর দিয়ে দিই। আর টমি আমাদের ভেতরেই শোয়, ওর বিছানা ভেতরেই করে দিই। কুকুরগুলোকে আমি একটু ভালোবাসি, খেতে দিই, শুতে দিই, সব কিছু ব্যবস্থা করে দিই বলে না আমাকে এখানে অনেকেই মানে রাগ করে, কারণ কুকুর নোংরা করে দেয় বলে কেউই পছন্দ করে না। শুধু আমার ইচ্ছাতেই মানে কুকুরগুলো এইখানটায় থাকে। আমার খুব মায়া লাগে ওদের, আমি যেটুকু খেতে দিতে পারি আমি যথেষ্ট চেষ্টা করি ওদের। আর দেখো স্নান করে আমি ছাদে চলে এসেছি, আর কি সুন্দর একটা জবা ফুল তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই গাছটা আমি নতুন কিনেছিলাম না কয়েকদিন আগে, সেই গাছে এই জবা ফুলটা ফুটেছে, কি অসাধারণ দেখতে। তোমরা কি কেউ দেখেছো? আজকের এই ফুলটা আমি মা দুর্গার পায়ে দেব। আমার কাছে একটা মা দুর্গার ছবি আছে, সেখানে দেবো ফুল। এর আগে একটা অন্য গাছে একটা জবা ফুল ফুটেছিল এই কদিন আগে, সেটা মা তারার পায়ে দিয়েছিলাম, আর আজকে দুর্গার পায়ে দেবো। পুজো করে তারপরে আমি নিচে চলে এসেছি রান্নাঘরে। আর এখানে আলু, পেঁয়াজ, রসুন সব আপনাদের দাদাভাই ছাড়িয়ে রেখেছে, গরম জল করে রেখেছে, দুয়ারি ভাত করে রেখেছে। আর আমি এসে এখানে চচ্চড়িটা বসাচ্ছি। আর চচ্চড়িটা পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তারপর ভাবলাম যে পাশে একটু তেল দিয়ে আদা রসুন লঙ্কা হলুদটা কষে নিয়ে তারপর ওর মধ্যে ঢেলে দিয়ে, ওইটাতে দিতে ভুলে গেছি, দিয়ে একটু বেশি টেস্ট হবে সেই জন্য এখানে মশলাটা করে নিচ্ছি। এরপর বাইরে কাঠের উনুন জেলে মাংসটা সকালে ওই দিকের কাজগুলো করছিলাম। আর আপনাদের দাদাভাই এদিকে আমার যতটা গ্যাস খালি যায় না, ও উনুনে গরম জল করে নিয়ে এখানে দু জায়গায় ভাত বসিয়ে দিয়েছে। এই কাজগুলো ও সব সেরে রেখেছে, চা করেছে, তারপর আলু পেঁয়াজ ছাড়িয়ে সব করে রেখেছে। এই আমার একটা সুবিধে, ও এগুলো সব পারে। এই দেখুন আমি বাইরে চলে এসেছি। আর মাটি দিয়ে কড়াটা কোনো রকমে মানে অন্য একটা কড়া, ছোটো কড়ার মধ্যে চচ্চড়িটা একটু কমে যেতে ঢেলে দিলাম, দিয়ে এই কড়াটা একটু ভেতরটা হালকা করে মেরে আর মাটি লাগিয়ে নিচ্ছি। এবার এটাকে বাইরে বসিয়ে মাংসটা করে নেবো। উনুনটা জ্বলছে, এখানে বাইরে বসে আমি মাংসটা করে নেবো। আর কাঠের উনুনের মাংস খেতে না আমার খুব ভালো লাগে, মাংস আলুর দম। আর এখানে বসে গেছি বঁটি নিয়ে আলুগুলো পিস করছি, পেঁয়াজটা কেটে নেব, নিয়ে এখানে চাপিয়ে দেব মাংসটা।
তোমাদের দাদা ভাই না আমাকে অনেক কাজে হেল্প করে দেয়, সবজি ছাড়িয়ে দেয়, তারপরে পেঁয়াজ রসুন প্রত্যেক দিন যা লাগে আদা রসুনগুলো বেটে দেয়, পেঁয়াজ ছাড়িয়ে রাখে, আলু ছাড়িয়ে রাখে, কিন্তু সবজি পিস করে কাটতে পারে না। কি চচ্চড়ি কাটুক যাই কাটুক, ওকে যদি আমি তাড়াতাড়ির সময় একটু অল্প অল্প করে পিস করে দেখিয়েও দিই যে এইভাবে পিস করো, ওকে মাথায় কিছুতেই আমি বোঝাতে পারি না যে কীভাবে পিসটা করবে, ঠিক উল্টো পাল্টা করে রেখে দেয়। ওই জন্য আমার যত অসুবিধেই হোক, আমার না পায়ের হাঁটুতে একটু সমস্যা আছে বলে আমি মেঝেতে বসে সবজি কাটতে পারি না। এবার তখন আমি অন্য কাজগুলো করি, আর ও তখন সবজিগুলো সব ছাড়িয়ে রেডি করে রেখে দেয়। কিন্তু যেদিনকে মানে চচ্চড়ি বা শাক জাতীয় কিছু করার থাকে সেদিনকে আমাকেই কাটতে হয়, নাহলে ওকে আমি বোঝাতে পারি না যে কীভাবে কাটতে হবে। যাই হোক, ছাড়িয়ে দেয়, রেডি করে দেয়, এগুলোই তো অনেক বলো না, বেটা ছেলে মানুষ তবু তো করে দেয়, সঙ্গে সঙ্গে থাকে, অনেক কাজে হেল্প করে দেয়। যেমন উনুনটা আমি সবসময় ধরাতে পারি না, ও খুব সুন্দর উনুনটা ধরিয়ে দেয়। অনেক কাজ ও পারে কিন্তু আমি পারি না, সেরকমও তো অনেক কাজ আছে। এগুলো সংসারে থাকতে গেলে একটু এ করে চলতেই হয় মানিয়ে। এই ভিডিওগুলোয় আমার সবই কথা বলা ছিল, কিন্তু এখানে পাশের বাড়িতে একটা বক্স বাজিয়ে ফিস্ট করছে, সব জোরে বক্স বাজছে। পরে যখন শুনছি সব গানই একটু একটু উঠে গেছে মিউজিকগুলো, সেই জন্য আবার সব অফ করে আবার ভয়েস দিচ্ছি জানো। এইসব ভিডিও করা আমার কোনো দিনই কোনো ইচ্ছা ছিল না জানো। সেই লকডাউনের সময় বাড়িতে যখন 2 মাস ছিলাম, আমার তো পার্লার বন্ধ হয়ে গেছিলো, আর তখন আমার ছেলেরও অফিস বন্ধ ছিল, বাড়িতেই ছিল। সেই সময় আমার ছেলে জোর করে আমাকে এই কাজটা মানে এ করেছিল যে তুমি করো রান্নার চ্যানেল, তোমাকে খুলে দিচ্ছি। ও অনেক হেল্প করেছিল প্রথমের দিকে, বেশ কয়েকটা ভিডিও আমার আছে রান্নার চ্যানেলে, আমার ছেলেই তখন এডিট করতো, ওই সব করতো, ওই আমার মনে পুরো মানে এ জাগিয়েছিল। তো আমি প্রথমে প্রচণ্ড ভয় পেতাম, করতে চাইতাম না। ও সমস্ত কিছু মানে আমাকে শিখিয়েছিল একটু একটু করে কিভাবে করতে হয়, এডিট করতে হয়। সেটা অবশ্য আমার আর একটা বং ফুড চ্যানেল আছে, সেই চ্যানেলটাতে, আর এইটা আমি নতুন করেছি।
আর মাংসর গন্ধ পেয়ে তো আমি একদম ছটফট করতে আরম্ভ করেছি। আচ্ছা একটু দাঁড়াও, এখনো রান্না হতে একটু বাকি আছে, একটু দাঁড়াও, একটু একটু। কোথায় যাচ্ছিস? ওই যখন টমির বউ শুয়ে আছে, তো আমি দেখা করতে যাচ্ছি। যা ঠাকুর সাথে দেখা করে যা, রোদ্দুরে শুয়ে আছে ওখানে ঠাকুর, টমির বউ। যাও টমি দেখা করে এসো বউয়ের সাথে, যাও। ঠাকুর মনে হয় শরীরটা খারাপ আছে। ছবি উঠছে। আর তুমি ব্যায়াম করছো এখন? এখন ব্যায়াম করছো, ব্যায়াম করে খিদেটা বাড়াচ্ছ মাংসর গন্ধ পেয়ে। কি আছে শুকছে টমি।
কালকে থেকে তো আমি মাংস পাইনি, কিছুটা মাংস ছিল, করে দিলেই হতো ওকে। আমারও গাফিলতি, শনিবারে মাংসটা সত্যি ইচ্ছা করে না।
রান্নাটা কমপ্লিট করে রেখে তারপর আমি পার্লারে চলে গেছিলাম। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আবার দেখা হবে এর পরের ভিডিওয়ে। টাটা।